Sunrisers Hyderabad এর হয়ে একই সঙ্গে মাঠে নামবেন ট্রাভিস হেড এবং Nitish Kumar Reddy. তবে মাস কয়েক আগে বর্ডার-গাভাস্কার ট্রফিতে তারা ছিলেন প্রতিপক্ষ। একে অপরকে পরাস্ত করার লড়াইয়ে নিজেদের সর্বোচ্চটা ঢেলে দিয়েছেন। শুধু ব্যাট হাতে নয়, হেড তো মুখের কথা দিয়েও চেষ্টা করেছিলেন। সম্প্রতি পুমা ইন্ডিয়ার সঙ্গে একটা পডকাস্টে সেসব গল্প জানান নীতিশ। মেলবোর্নে যেদিন 3 অঙ্কের দুর্দান্ত এক ইনিংস খেলেছিলেন তিনি, সেদিন একাধিকবার তাকে স্লেজ করেছিলেন অজি ব্যাটার। মনোযোগে বিঘ্ন ঘটানোর জন্য পার্টি করার প্রসঙ্গ তুলে এনেছিলেন। ভারতীয় অলরাউন্ডার বলেন, ট্রাভিস আমার কাছে এসে বলে, নীতিশ তুমি আজ রাতে কোথায় পার্টি করবে? সে কিন্তু জানে আমি কোথাও যাচ্ছি না। তারপরেও সে বলতে লাগলো, দেখো মেলবোর্ন কিন্তু একটা দারুণ শহর, তোমার অবশ্যই বাইরে গিয়ে আনন্দ করা উচিত।
দুর্দান্ত সব উপাদানে তৈরি ঝাঁঝালো স্বাদের প্রাণ ঝালমুড়ি। এই ঝাঁঝ সেই ঝাঁঝ।
আহ্লাদি আমন্ত্রণের বিপরীতে কি বলেছিলেন এই তরুণ? উত্তরে তিনি বলেন, আমি সে সময় তাকে বলি, আচ্ছা ট্রাভিস ঠিক আছে, আমরা দুজনে একদিন একসাথে ঘুরতে বের হব, পার্টি করব। স্লেজিংয়ের আরেকটি ঘটনাও প্রকাশ করেন নীতিশ। তিনি বলেন, আরেক ম্যাচে সে শর্ট লেগে ফিল্ডিং করছিল, তো আমাকে এ বলে হুমকি দেয় যে আমি যদি তাকে হিট করি তাহলে আমার বোলিংয়ের সময় সে আমাকে হিট করবে। অস্ট্রেলিয়ার বিপক্ষের সিরিজ দিয়ে টেস্ট ক্যারিয়ারের শুরুটা হয়েছিল এই ডানহাতির। এখন পর্যন্ত 5 ম্যাচ খেলে করেছেন 298 রান। সেঞ্চুরি ছাড়াও একাধিক গুরুত্বপূর্ণ ইনিংস আছে তার ঝুলিতে। এছাড়া বল হাতে 5 উইকেট পেয়েছেন। সব মিলিয়ে লাল বলে তার উত্থান আশা জাগা নিয়েই বটে। যদিও এখন এই তারকার সবটুকু নজর আইপিএলে ট্রাভিস হেডকে সঙ্গী করে গত আসরের অপূর্ণ আকাঙ্ক্ষা পূর্ণ করতে চাইবেন তিনি। দেখার বিষয় এবার কত দূর যেতে পারেন তারা। রবিউল ইসলাম রনি, Khela 71।